Krishna. Pavitraropani Ekadashi Vrat পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পবিত্রারোপণী একাদশী ব্রত। তো আমরা আজকের আলোচনায় পবিত্রারোপণী একাদশীর Mahatmya সম্পর্কে জানব এবং প্রায় সকল স্থানের প্রায় সকল স্থানের আমরা পালনের সময়সূচি এবং ব্রত কবে সেই সম্পর্কে আমরা আজকে আলোচনা করব। এবং পালনের সময়সূচিতে ব্রত কবে, ব্রতের দিন ও ব্রতের পরের দিন অর্থাৎ পালনের সময়সূচি বা পালনের সময় কখন, সেটা কিন্তু আমরা video শেষের দিকে প্রদান করব। তো এই ব্রতটি কবে পালন করতে হবে? আমেরিকা সহ কানাডা সহ উত্তর আমেরিকার বেশ কিছু দেশ এবং Brazil, Chile, Argentina, Peru, Colombia সহ দক্ষিণ আমেরিকার কিছু কিছু দেশ, এইসব দেশগুলিতে পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করতে হবে চৌঠা আগস্ট, অর্থাৎ আগস্টের চার তারিখ। এবং এছাড়া আমাদের ভারত সহ ভারতের পশ্চিমবঙ্গ, ভারত, বাংলাদেশ, আমাদের এশিয়া এবং মধ্যপ্রাচ্য সমস্ত দেশগুলি, ইউরোপ, আফ্রিকা মহাদেশগুলিতে কিন্তু বাকি সব ওই আমেরিকা ছাড়া প্রায় সমস্ত স্থানে কিন্তু পবিত্রারোপণী একাদশী ব্রত আপনাদেরকে পালন করতে হবে পাঁচই আগস্ট। শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করতে হবে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার। তো এই ব্রতটি কীভাবে পালন করতে হবে এবং ব্রতের সংকল্প মন্ত্র কী, এই সম্বন্ধে কিন্তু বিস্তারিতভাবে আমাদের আলোচনা রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। এবং আপনারা কিভাবে ব্রতটি পালন করবেন, ব্রতটি পালন করতে হবে ব্রতের আগের দিন আপনাদেরকে কি করতে হবে, আগের দিন আপনাদেরকে মুড়ি, রুটি বা অন্য প্রসাদ পেয়ে আপনাদেরকে প্রসাদ গ্রহণ করে কিন্তু রাত এগারোটা বা সাড়ে এগারোটার আগে আপনাদেরকে দন্তমার্জন করে নিতে হবে এবং তার পরের দিন যথাসময়ে আপনাদেরকে একাদশী ব্রত পালন করতে হবে। একাদশীর দিন রবি শস্য গ্রহণ করা যাবে না, অর্থাৎ পঞ্চরবি শস্য কিন্তু গ্রহণ করা গ্রহণ করায় বিধিনিষেধ রয়েছে, এগুলি গ্রহণ করা যাবে না। কেননা পঞ্চরবি শস্যে কিন্তু পাপ লুকিয়ে থাকে, তাই এইগুলি একাদশীর দিন একেবারেই গ্রহণ করা যাবে না। আপনাদেরকে সারাদিন এক্ষেত্রে কি কি গ্রহণ করা যেতে পারে, ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম ইত্যাদি। এবং কেউ যদি একাদশী ব্রত নির্জলা পালন করতে পারেন সেটি সর্বোত্তম। যদি আপনারা না করতে পারেন তবে আপনারা ফলমূল আদি গ্রহণ করে সবকটি একাদশী ব্রতই কিন্তু পালন করতে পারবেন। আট থেকে আশি প্রায় সমস্ত শিশু থেকে বয়স্কদের কোনো এবং বিধবাদের সহ কারোই কিন্তু একাদশী ব্রত পালনে কোনো বিধিনিষেধ নেই। সব সময় কিন্তু আপনি বৈষ্ণব যে আচার অর্থাৎ একাদশী পালন তার মধ্যে একটি বড় অংশ, সেটি কিন্তু আপনারা পালন করতে পারবেন। তাই সবাই পালন করতে পারবেন। এবং আপনাদেরকে এটি বিশেষভাবে খেয়াল রাখতে হবে, একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণ করা যাবে না। আপনারা সবকটি একাদশী যদি নির্জলা নাও পালন করতে পারেন, আপনারা অবশ্যই ফলমূল আদি গ্রহণ করে কিন্তু একাদশী ব্রত পালন করবেন। এই ক্ষেত্রে কী কী গ্রহণ করা যেতে পারে? ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সবজি, মিষ্টি আলু, কুমড়া, মিষ্টি আলু, কুমড়া ইত্যাদি সবজি, সাবুদানা, সাবুদানার ফ্রাই, সাবুদানার পায়েস, এইসব আপনারা কিন্তু সাবুদানা ফ্রাই, আলু ফ্রাই ইত্যাদি আপনারা গ্রহণ করতে পারেন। তবে এক একাদশীতে সাবুদানা এবং পায়েসের ক্ষেত্রে আপনাদেরকে রান্না করতে হবে কিন্তু বিশুদ্ধ ঘি এবং বিশুদ্ধ সূর্যমুখী তেল দ্বারা। এবং একাদশীর দিন চিয়া, চিয়া সিডস, বাজরা, ভুট্টা, কিনোয়া, কুইনোয়া ইত্যাদি কিন্তু আপনারা গ্রহণ করতে পারবেন না, এগুলি গ্রহণ করা যাবে না। ছোলা ইত্যাদি গ্রহণ করা যাবে না, কেননা এগুলি পঞ্চরবি শস্যের অন্তর্ভুক্ত, তাই এগুলি গ্রহণ করাই বিধিনিষেধ রয়েছে। তো আপনারা এই দিন কী করতে পারবেন? বেশি বেশি করে হরিনাম জপ করবেন, বেশি বেশি হরিনাম সংকীর্তন করতে পারেন। নির্দিষ্ট একাদশীর যে ব্রতের Mahatmya রয়েছে সেই মাহাত্ম্যটি পাঠ বা শ্রবণ করবেন। এক্ষেত্রে আপনাদেরকে পবিত্রারোপণী একাদশী ব্রতের Mahatmya পাঠ বা শ্রবণ করবেন, বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা, শ্রীমদ্ ভাগবত ইত্যাদি, চৈতন্য চরিতামৃত এইসব আপনারা গ্রহণ আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। এবং আপনারা যেটি সবথেকে বেশি করতে পারেন, তুলসীতে জল প্রদান করবেন, ভগবানের চরণ কমলে তুলসী পুষ্প ইত্যাদি অর্পণ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, সন্ধ্যা আরতি করতে পারেন, ভগবানের চরণে তুলসী পুষ্প ইত্যাদি অর্পণ করবেন এবং তুলসীতে জলদান করবেন, তুলসী আরতি, প্রদক্ষিণ, পরিক্রমা ইত্যাদি করবেন। এবং একাদশী সহ সমস্ত রবিবার সহ এবং বছরের তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু তুলসীতে জল প্রদান করা যাবে, এতে কোনো বিধিনিষেধ নেই। এবং আপনারা অনেকে জানতে চেয়েছিলেন যে ঝুলন কবে, তো ঝুলনটি এই পবিত্রারোপণী একাদশী অর্থাৎ পাঁচই আগস্ট থেকে শুরু হবে, নয়ই আগস্ট পর্যন্ত কিন্তু চলবে ঝুলন। এবং এই বছরের ক্ষেত্রে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে জন্মাষ্টমী কবে? জন্মাষ্টমী হলো ভারতের ক্ষেত্রে এশিয়া মহাদেশ ইত্যাদি, বাংলাদেশ, ভারত, বাংলাদেশ, পুরো এশিয়া মহাদেশের ক্ষেত্রে আপনাদেরকে জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করতে হবে ষোলোই আগস্ট। তারপর পর রাধাষ্টমী এবং তারপর এই ভাদ্র মাসে কিন্তু ভাদ্র পূর্ণিমা রয়েছে, যেটি কিন্তু শ্রীমদ্ ভাগবতের আবির্ভাব তিথি বলে গণ্য করা হয়। তো এই আবির্ভাব তিথিতে মায়াপুরে বিশেষ সাত দিনের ভাগবত ম্যারাথন অনুষ্ঠানের একটা আয়োজন করা হয়েছে। এটি প্রায় সাত দিনের হলেও এক মাস ব্যাপী চলবে। তো আপনারা এই ম্যারাথনে কি বলা হয়েছে না, ভারতের সমস্ত বাড়িতে কিন্তু মায়াপুর থেকে প্রতি বাড়িতে ভাগবত কিন্তু পৌঁছে দিতে তারা চান, বিশেষ সুযোগ রয়েছে। আপনারা ভাগবত খুব স্বল্প আনুকূল্যে, অর্থাৎ কম বা স্বল্প খরচে আপনারা কিন্তু ভাগবত পেয়ে যেতে পারেন। এক্ষেত্রে আপনাদেরকে যোগাযোগ করতে হবে, একটা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাতে যোগাযোগ করবেন। এবং আঠেরোটি বই, বারোটি স্কন্ধ, প্রায় আঠেরো হাজার শ্লোক সমন্বিত যে ভাগবত, সেই ভাগবত বইটি আপনাদের বাড়িতে পৌঁছে যেতে পারে। ভাগবত কিন্তু ভগবানের প্রতিনিধিত্ব করেন, ভগবানের কথামৃত স্বরূপ, বাঙ্ময় ভগবানের স্বরূপ। এতে কিন্তু শ্রীমদ্ ভাগবতের কিন্তু লীলা, গুণমহিমা, কীর্তন ইত্যাদি রয়েছে। আঠেরো হাজার প্রায় শ্লোক রয়েছে। এক্ষেত্রে আপনারা অনেকেই সমস্যা যেটা সৃষ্টি বা বোঝার ভুল করেন, শ্রীমদ্ ভগবত গীতা এটা কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান দিয়েছিলেন সেটি, এবং শ্রীমদ্ ভাগবত হচ্ছে ভগবানের যে লীলা মহিমা তা সেটি কিন্তু ভাগবতে বর্ণন রয়েছে। তো আপনারা এই আঠেরোটি গ্রন্থ সমন্বিত বারোটি স্কন্ধের আঠেরো হাজার শ্লোক সমন্বিত যে গ্রন্থটি শ্রীমদ্ ভাগবত, আপনারা বাড়িতে যদি নিয়ে যেতে চান বা নিতে চান, এক্ষেত্রে অনেকেই কিন্তু অর্ডার করে দিয়েছেন। তো কোনো কুরিয়ার চার্জ লাগবে না, আপনাদের বাড়িতে সরাসরি পৌঁছে যাবে। তবে আপনাদেরকে দিতে হবে, আনুকূল্য দিতে হবে আট হাজার পাঁচশো বা সাড়ে আট হাজার টাকা দিতে হবে। এতে কিন্তু আপনাদেরকে কিছু কিছু গিফট দেওয়া হবে। তো সেক্ষেত্রে আপনাদেরকে পাঁচ প্রায় পাঁচশো টাকা মূল্যের পাঁচশো টাকা মূল্যের কিছু গ্রন্থ আপনাদেরকে প্রদান করা হবে এর সঙ্গে। এবং আপনারা আপনাদের পরিবারের সকলের নাম, গোত্র ইত্যাদি এক্ষেত্রে জানালে ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে, সেই নাম্বারটিতে আপনাদেরকে যে ভাদ্র পূর্ণিমায় বিশেষ নামযজ্ঞ হইবে মায়াপুরে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সবার নামে নাম ও গোত্র দিয়ে ভগবানের কাছে বিশেষ প্রার্থনা কিন্তু করে দেওয়া হবে। তো আপনারা যদি যান করতে পারেন, তো অবশ্যই এই ভাগবত আপনাদের বাড়িতে নিয়ে যান। তো চলুন জেনে নেওয়া যাক এই পবিত্রারোপণী একাদশী ব্রতের Mahatmya সম্পর্কে।
পবিত্রারোপণী একাদশী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত Mahatmya বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। তিনি দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে কোনো রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র হলো না তা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নিরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ে একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমার যে উদ্দেশ্যে এখানে এসেছি, আমরা যে উদ্দেশ্যে এসেছি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ রাজা, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন।
কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেই জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল, তাদেরকে তাড়িয়ে দিয়ে নিজেই নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যার যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে যে সকল সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই Mahatmya বর্ণিত হয়েছে। এই ব্রত Mahatmya যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। তো এই ছিল পবিত্রারোপণী একাদশীর Mahatmya কথা। তো এই একাদশী বিশেষত তাদের পুত্র সন্তান যারা প্রাপ্ত করছেন, প্রাপ্ত করতে চান বা সন্তান প্রাপ্ত করতে চান, তো তাদের ক্ষেত্রে এটি বিশেষ গুরুত্বপূর্ণ বা উল্লেখযোগ্য একটি একাদশী ব্রত। তো আপনারা সবাই এই একাদশী ব্রত পালন করবেন। এবার দ্বাদশীর যে পালনের সময়সূচি, পালনের সময়সূচি প্রদান করা হবে। তো বাংলাদেশের ক্ষেত্রে সবগুলি পাঁচই আগস্টের একাদশী পালন করে ছয়ই আগস্ট আপনারা ব্রতের পালন পালন করবেন, পালন আপনারা কমপ্লিট করবেন। যেমন বাংলাদেশের ক্ষেত্রে সকাল পাঁচটা ছত্রিশ থেকে নটা ছেচল্লিশ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পাঁচটা দশ থেকে নটা উনত্রিশ, দিল্লির ক্ষেত্রে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা বারো, বৃন্দাবনের ক্ষেত্রে পাঁচটা পঁয়তাল্লিশ থেকে দশটা এগারো, উত্তরপ্রদেশের ক্ষেত্রে পাঁচটা তেত্রিশ থেকে নটা উনষাট, মুম্বাই মহারাষ্ট্রের ক্ষেত্রে ছটা ষোলো থেকে দশটা পঁয়ত্রিশ, পুনে মহারাষ্ট্রের ক্ষেত্রে ছটা তেরো থেকে দশটা একত্রিশ, নাগপুর মহারাষ্ট্রের পাঁচটা উনপঞ্চাশ থেকে দশটা নয় এবং চেন্নাই তামিলনাড়ুর ক্ষেত্রে পাঁচটা পঞ্চান্ন থেকে দশটা আট পর্যন্ত। ভুবনেশ্বর উড়িষ্যার ক্ষেত্রে পাঁচটা তেইশ থেকে নটা বিয়াল্লিশ, ঝাড়খণ্ডের ক্ষেত্রে পাঁচটা উনিশ থেকে নটা বিয়াল্লিশ, বিহারের ক্ষেত্রে পাঁচটা পনেরো থেকে নটা চল্লিশ, ছত্তিশগড়ের ক্ষেত্রে পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা সাতান্ন, শিলং মেঘালয় মেঘালয় শিলংয়ের ক্ষেত্রে চারটা একান্ন থেকে নটা পনেরো, অসমের গুয়াহাটির ক্ষেত্রে চারটা একান্ন থেকে নটা ষোলো, ত্রিপুরার আগরতলার ক্ষেত্রে চারটা ছাপান্ন থেকে নটা উনিশ, মিজোরামের ক্ষেত্রে চারটা পঞ্চাশ থেকে নটা বারো, মণিপুরের ক্ষেত্রে চারটা তেতাল্লিশ থেকে নটা সাত। এগুলো সবই ছয়ই আগস্ট দ্বাদশী বা পালনের দিন।
নাগাল্যান্ডের ক্ষেত্রে চারটা চল্লিশ থেকে নটা পাঁচ, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে চারটা তেতাল্লিশ থেকে নটা নয়, সিকিমের ক্ষেত্রে পাঁচটা এক থেকে নটা আঠাশ, উত্তরাখণ্ডের ক্ষেত্রে পাঁচটা চৌত্রিশ থেকে দশটা চার, হিমাচল প্রদেশের ক্ষেত্রে পাঁচটা উনচল্লিশ থেকে দশটা এগারো, পাঞ্জাবের ক্ষেত্রে পাঁচটা আটচল্লিশ থেকে দশটা আঠেরো, হরিয়ানার ক্ষেত্রে পাঁচটা সাতচল্লিশ থেকে দশটা ষোলো, রাজস্থানের ক্ষেত্রে ছটা দুই থেকে দশটা সাতাশ। তো আপনারা অবশ্যই এই পবিত্রারোপণী একাদশী ব্রত পালন করুন, নিজে পালন করুন, অপরকে পালনে উৎসাহ প্রদান করুন। তো বিশদে জানতে একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্র এই সকল জানতে আমার যে বিস্তারিত আলোচনা রয়েছে চ্যানেলটিতে, সেগুলি কিন্তু আপনারা অবশ্যই দেখবেন, তবেই আপনারা বুঝতে পারবেন। হরে Krishna, হরি বল।